আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে বাংলাদেশ শিশু একাডেমির কাছাকাছি। তো শিশু একাডেমির যে মূল গেটটা আছে, মূল গেটটার সামনে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের ঘর সাজানোর জন্য প্রোডাক্ট সামগ্রীগুলো পাওয়া যায়। তো যেহেতু আমাদের সামনে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে ওনারা বিভিন্ন ধরনের আয়োজন রেখেছে এখানে। তো পয়লা বৈশাখের যেদিন, তো সেদিন কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো আপনারা কিন্তু ঘর সাজানোর জন্য এই ধরনের প্রোডাক্টগুলো আগেভাগে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমি চেষ্টা করব আমাদের ঘর সাজানোর জন্য বা রুম ডেকোরেশনের জন্য এখানে যে প্রোডাক্টগুলো আছে তো সেগুলো একটু দেখানোর জন্য আপনাদেরকে, আর এগুলো দাম সম্পর্কে বলার জন্য। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ শিশু একাডেমির যে গেটটা আছে, এখানে আসলে পরে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো আমি এক নজর এখানে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রীগুলো আছে, সেগুলো এক এক করে বা এগুলোর দাম সম্পর্কে একটু জানাবো আমি আপনাদেরকে। ভাইয়া, পাখা কত করে এগুলো?
পাখাগুলো 50,
এগুলো হচ্ছে 50 টাকা করে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এখানে আমরা আরো বিভিন্ন ধরনের মাটির ফল দেখতে পাচ্ছি এগুলো। ভাইয়া, এই ফল কত করে এগুলো?
এগুলো 20 টাকা, আর বড়টা আছে 30 টাকা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বিভিন্ন ধরনের, এগুলো মাটির, হ্যাঁ,
এগুলো ক্লে দিয়ে, হ্যাঁ
ক্লে দিয়ে তৈরি করা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো ছোট যেগুলো আছে সেগুলো 20 টাকা করে পেয়ে যাবেন আপনারা, আর বড়গুলো হচ্ছে 30 টাকা করে। তো আমরা পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা আরো এখানে বিভিন্ন ধরনের প্লাকার্ড পেয়ে যাবেন, আমি একটু দেখাচ্ছি। এগুলো কেমন দাম?
এগুলো আপনার হচ্ছে 40 টাকা করে।
40 টাকা করে। এটা পেঁচা। তারপর মুখোশ দেখতে পাচ্ছি আমরা।
এটা একটু বড় না? এটা একটু বড়, আর এটা আবার
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এখানে যে প্রোডাক্টগুলো আছে, এখানে অনেক অনেক শো আছে, স্টল আছে। তো আমি একটু দেখাচ্ছি। ভাই, এই মুখোশগুলো কত করে?
20 টাকা।
এগুলো পার পিস 20 টাকা করে। তো একটু দেখতে পাচ্ছি এগুলো খুবই সুন্দর, কিন্তু আমাদের ছোট বেবিদের জন্য আপনারা এগুলো নিতে পারেন।
আর ওগুলো 80 টাকা। আর লাগবে না, ওটা চায়না ডুবডুবি দেবো।
ভাই, এই ঘন্টা কেমন দাম?
এখনটা 100 টাকা।
100 টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে আসলে পরে ভাইয়াকে পেয়ে যাবেন। আর এটা একদম শিশু একাডেমির গেটের সাথে কিন্তু এই স্টলটা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আরো বিভিন্ন ধরনের, এখানে বৈশাখী যে চুড়িগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনারা, রেশমি চুড়ি এগুলো। তারপরে এখানে আছে আরো কাচের চুড়ি, এগুলো অত্যন্ত অল্প দামে কিন্তু এখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রীগুলো আছে। ভাই, এই ব্যাগগুলো কত করে?
এগুলো 100 করে।
100 টাকা করে।
এটা ছোটো সাইজটা, এটা মিডিয়ামটা আছে আপনার, এই যে এটা আছে 150।
সেটা 150 টাকা করে। তো চুড়িগুলো কেমন দাম?
এগুলো আপনার 50 টাকা করে।
50 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আপনারা
আর যদি তোমার আছে কি বলে।
এই স্টলটিতে চলে আসবেন আপনাদের কেনাকাটার জন্য। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী পাওয়া যায়। তো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।